চা হয়তো প্রায় সাড়ে তিন বছরের একজন পৌরপতি এবং উপপৌরপতিকে সেই পদ থেকে সরাই দিতে?
দেখুন, আমি বলি, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। এখন দলীয় সিদ্ধান্ত একটা হয়ে থাকে সবসময় যে কে থাকবে কে থাকবে না, এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে দলের সুপ্রিমো। প্রত্যেকটা দলেই দেখবেন স্থান পরিবর্তন হয়, পদ পরিবর্তন হয়। কেউ হয়তো আজকে সভাপতি আছে, কালকে হয়তো মাদারে যাচ্ছে, কেউ ছাত্র আছে যুবতে যাচ্ছে, কেউ আজকে ভাইস চেয়ারম্যান আছে, কালকে হয়তো দেখা যাচ্ছে সে পৌরপিতা হচ্ছে, হয়তো দেখা যাচ্ছে পৌরসভার টার্ম শেষ, পৌরপিতা ভাইস চেয়ারম্যান ছেড়ে দিয়ে সাধারণ একজনকে অ্যাডমিনিস্ট্রেটর করে, টোটালটাই দলের সিদ্ধান্ত। এবং আমরা মনে করি যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, তারা দলকে আমরা শ্রদ্ধার সাথে স্নেহের সাথে ভালোবাসি। দল যে সিদ্ধান্ত নিচ্ছে সেটাই আমাদের কাছে চূড়ান্ত সিদ্ধান্ত। এবং আমার পৌর প্রশাসক রামনিবাস শাহ সম্বন্ধে বলি এবং আমার আর উপপৌরপিতা ঈশ্বরযোগ সম্বন্ধে বলি, ওনারা খুব নিষ্ঠার সাথে সততার সাথে সঠিকভাবে চালিয়ে গেছেন। হয়তো দল মনে করেছে যে না, এর থেকে আরও ফার বেটার হয়তো কেউ চালাতে পারবে, তার জন্যই হয়তো আমার কাছেও অফিসিয়াল কোনো কাগজ দলীয় আসেনি, কিন্তু আমরাও সংবাদ মাধ্যম বা আমাদের যে উপর মহলের যে আছে তার কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি যে না, হয়তো আজকে না ঢুকলেও কালকে ওরা সে, তবে চেঞ্জ হচ্ছে, এটুকু বার্তা এসে পড়ে। এবং শুধু কালিয়াগঞ্জ না, পাশাপাশি রায়গঞ্জও দেখবেন পরিবর্তন কিছু হয়েছে শুনলাম, ডালখোলা, গঙ্গারামপুর, কিছুদিন আগে বুনিয়াদপুর দেখলেন, তারপর দেখলেন কিছুদিন আগে হাওড়ার আমাদের সুব্রত বক্সী মহাশয় সুব্রত বক্সী মহাশয় ফোন করে ওনাকে বলেছেন যে আপনাকে পদত্যাগ করতে হবে, সঙ্গে সঙ্গে দলীয় নির্দেশ, আমরা পদত্যাগ করেছি। আমাদের রানিং প্রধান উপপ্রধান অভিষেক ব্যানার্জির নির্দেশে পদত্যাগ করেছে, আবার তাদেরকে অন্য পদ দিয়েছে। তো এটা প্রোটোকল, এই প্রোটোকলের ব্যাপারে কোনো অসুবিধার কোনো কারণ নেই। দল যে স্মুথ গতিতে চলছিল সেভাবেই চলছে।
আচ্ছা, ছাব্বিশে হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সামনে রয়েছে এবং আপনাকেও দল নতুনভাবে দায়িত্ব দিল কালিয়াগঞ্জ শহরের সংগঠনকে শক্তিশালী করার জন্য। যেহেতু কালিয়াগঞ্জে আপনারা সব মানে বিশেষ করে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন যেহেতু মাইনাস ছিলেন, তো আপনি একটা নতুনভাবে সাজালেন গুটি এবং সেই সাজানো অবস্থায় আপনি এগোচ্ছেন সাংগঠনিক দিক দিয়ে, সেই সময় হঠাৎ একটা এরকম একটা ঘটনা ঘটলো, তাতে আপনার সাংগঠনিক দিক দিয়ে কতটা অসুবিধা হবে বলে মনে হয়?
না, অসুবিধা হবে না এই কারণে বলি, কারণ দেখুন কালিয়াগঞ্জের মানুষ, আমি সবসময় আপনাদের কাছে বলি, কালিয়াগঞ্জের মানুষ সৎ মানুষ, সহজ সরল মানুষ, সহজ মানসিকতার মানুষ। মানুষজন লোকসভা ভোটে ভেবেছিল যিনি ভূমিপুত্র, যিনি এখানকার ছেলে, সে আগামী দিনে হয়তো তাকে ভোট দিয়ে জিতালে সে পার্লামেন্টের মতন জায়গায় যাবে এবং কালিয়াগঞ্জ মানুষের সুযোগ সুবিধা অসুবিধায় পাশে এসে দাঁড়াবেন। কিন্তু সেটা কাল কালিয়াগঞ্জের মানুষ বুঝতে পেরেছেন যে না, আমরা হয়তো ভুল করেছি, আমরা আমাদের পশ্চিমবঙ্গের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকলে হয়তো ভালো করতাম। কারণ প্রায় দেড় বছর হয়ে গেল, আপনারাও জানেন তেমন কোনো কাজ আমরা দেখিনি। এবং ওনার প্রস্তাবও ছিল যে জেলার মধ্যে প্রথম উনি এইমস করে দেখাবেন, যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তো প্রথম প্রতিশ্রুতি ওটা ছিল। আমি তো এখন অবধি কোনো কিছু কার্যকলাপ দেখিনি এবং সাধারণ মানুষও দেখেনি বা আপনারাও দেখেননি, কারণ দেখলে হয়তো আপনারাও দেখতেন। এইবার আমাদের পৌরপিতা যিনি ছিলেন এবং আমাদের যারা দশজন কাউন্সিলর আছে, আমরা খুব সুন্দরভাবে সংগঠন সাজিয়েছিলাম। পদ বড় কথা নয়, ব্যক্তি বড় কথা নয়, আমাদের কাছে হচ্ছে আমরা সবাই কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা কর্মী হিসাবেই কাজ করতে চাই। আজকে যখন এই ঘটনা শোনার পর পৌরপিতার সাথে আমার কথা হয়েছে, বলছে না, আমি সবার প্রথমে কর্মী, তারপরে চেয়ারম্যান।
একটা কথা হচ্ছে কালিয়াগঞ্জবাসীর সেন্টিমেন্ট পৌরপতিকে নিয়ে, কারণ পৌরপতি যেভাবে কাজ করছিলেন তিনি সকলে।
না, সেন্টিমেন্টের কোনো ব্যাপার নেই তো, দলীয় নির্দেশ এটা, এটা তো আপনাকে মানতেই হবে। বাবা বা আপনার বাবা যদি কালকে আপনাকে বলে যে আপনার বর্তমানে সাংবাদিকতা ছেড়ে দিয়ে অমুক সাংবাদিকতা করেন, কার কথা শুনবেন আপনি? বাবার কথা শুনবেন না রাস্তার লোকের কথা শুনবেন? আমাদের গার্জিয়ান অভিভাবকের কথা শুনতে হবে তো। উনি তো বললেন প্রথমে, সবার প্রথমে আমরা কর্মী, আমরা কর্মী হিসেবে কাজ করে যাবো। কারণ পদে থাকলেই কাজ করতে হবে এটা কোনো ব্যাপার নেই। কারণ আমি যখন ছিলাম না, আপনারা দেখেছেন, আমি যখন বাইশ সালে আমার নেতৃত্বে পৌরসভা গঠন হলো, আমাকে সরিয়ে দেওয়ার পর আপনারা অনেক প্রশ্ন করেছিলেন কেন সরিয়ে দেওয়া হলো, কি কারণ বৃত্তান্ত। লোকসভা ইলেকশন আমার তো কোনো পদ ছিল না, আমি সব ভূমিকায় কাজ করেছি। আমার প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তার জন্য যা যা সহযোগিতা করেছি। পদে থাকলেই কাজ করা যাবে, পদে থাকলে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে দলে পদে থাকলেও আপনি কাজ করতে থাকবেন, পদে না থাকলেও সেটা আপনার নিজের উপর ইচ্ছা। আজকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমার পৌরপিতা, পৌর উপপৌরপিতা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে টাউন সভাপতি সাহেব বা সুজিত ভাই, আমরা তোমার সাথে ছিলাম, আছি, থাকবো, আমাদের চেয়ার বড় কথা না, আমরা মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে থাকবো, এটাই হচ্ছে আমাদের বড় কথা।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আমার কালিয়াগঞ্জের আপনি কোনো আশঙ্কা করছেন?
হতেই পারে আজকে আমি আছি, কালকে হয়তো পাশে বসতে পারি, এটা কোনো ব্যাপার। কালকে হয়তো সভাপতিকে সরা দিতে পারে। সরানো তো দলের চিন্তা ভাবনা, এক সেকেন্ডের ব্যাপার।
আচ্ছা, তাতে কি মনে হয় সাধারণ মানুষকে নিয়েই তো আপনাদের দল, এবং সাধারণ মানুষের যদি সেন্টিমেন্টে যদি আঘাত আসে সেক্ষেত্রে কি মনে হয় অনেক দূর আঘাত যেতে পারে?
না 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 না, বারবার বলছি আমি, আপনারা ভুল বলছেন। আমি বারবার বলছি, মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, এখানে কে কোন পদে থাকলো, কার কোন সেন্টিমেন্ট, কোনো ব্যাপার নেই।
সেন্টিমেন্ট নেওয়ার কোনো জায়গাই নেই। যদি সেন্টিমেন্ট নিতেন তাহলে পৌরসভার পৌরপিতা আজকে ছটা অবধি অফিস করতেন না। যদি সেন্টিমেন্ট নিতেন তাহলে উনি মানুষের সাথে হ্যান্ডশেক করে পৌরসভা থেকে বেরোতেন না। উনি স্পোর্ট স্পোর্টিংলি নিয়েছেন যে না ঠিক আছে, দল কে চেঞ্জ করেছে, আমি তো করিনি, সাধারণ লোক করেনি, আপনি করেননি, কে করেছে? আমি যে দলের কর্ম কর্মী, আমি যে দল আমাকে চেয়ারে বসিয়েছে সে আমাকে সরিয়েছে। আমাকে চেয়ার যখন হাসি মুখে গ্রহণ করতে হবে, তখন চেয়ার যখন ছাড়তে হবে হাসি মুখে সেটাকে ছাড়তে হবে।
আজকে যখন এই খবরটা এ দাঁড়া দাঁড়া আমি বলছি, আজকে যখন
আচ্ছা,
দেখান বলি একটা কথা, এটা আপনি খুব ভালো কথা বলেছেন, আমারও মন খারাপ হয়েছে।
হ্যাঁ
মন খারাপটা হওয়ারই স্বাভাবিক যে আমরা একজন পৌরপিতা সুন্দরভাবে চলছিল, আবার যাকে নিবে তাকে নিয়েও চলতে হবে, তো মনটা একটু স্বাভাবিক খারাপ হতেই পারে। একটা লোকের একটা চেয়ার দেখেন চলে গেলে এমন কোনো মানে সাধারণ মানুষের কোনো ক্ষতি নেই, কিন্তু নিজের মনের একটা ব্যাপার যে কাজ করছিলাম সরে গেল, ঠিক আছে দল যা করছে, যদি মন সেভাবেই খারাপ হতো তাহলে পৌরপিতা ছটা অবধি অফিস করতেন।
যার নাম শোনা যাচ্ছে পৌরপতি হিসেবে, যার নাম শোনা যাচ্ছে ভাইস চেয়ারম্যান হিসেবে, কতটা মানে কালিয়াগঞ্জ পৌরসভা চালাতে পারবে বলে আপনার মনে হয়? তাদের যে গ্রহণযোগ্যতা কতটা?
মানুষ ভোট দিয়েছে, একশো পার্সেন্ট পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে।
কাদের নাম উঠে কাদের নাম উঠেছে?
নাম তো দুজন এখনো কারো নাম আসেনি আমার কাছে, যে দুজনকেই তো লাগবে, সেটা দুজন কোন দিক থেকে কাউন্সিলরের মধ্যেই করতে হবে, দশজনের মধ্যেই করতে হবে, কোন দুজন দুজন হবে এটুকু আমি শুনেছি, কিন্তু স্পেসিফিক কারো নাম এখনো
মানে এমনও কি
যেটা যেটা জানা যাচ্ছে বিশ্বজিৎ কুন্ডু এবং জয়া বর্মন দুজনের নাম উঠে আসছে।
দল করলে আমরা তাকেই মেনে নেবো, সাধারণ মানুষ তাকে, কর্মীরা তাকেই মেনে নেবো।
আচ্ছা এমনও কি হতে পারে যে নাই ওই জায়গায় আগামী দিনে কি আবার তারা ফিরে আসার সম্ভাবনা আছে? কি মনে হয় আপনার?
দলের সিদ্ধান্ত, দল যদি মনে করে যে না আমি
আপনারা কোনো সুপারিশ করবেন দলকে যে এই ধরনের পৌরপতি
তাকে না, সুপারিশের আমাদের কোনো জায়গা নেই। দলের নিজস্ব আইকিউ আছে, নিজস্ব আইকিউ দিয়ে যেটা দেখবে। দুদিন আগে ভেবেছিল রায়গঞ্জে যে সেট টিম ছিল পাঠিয়েছে, দুদিন পরে হয়তো দল অন্য চিন্তা ভাবনা করেছে।
কি কারণে আপনার কি মনে হয়? আপনি তো অনেক দিনের রাজনীতিবিদ, আপনার বিচক্ষণ অনেক মানে রয়েছে জ্ঞান, কি মনে হয় কোন ফল্টের জন্য আপনি তাদেরকে সরিয়ে দেবেন?
ফল তো দেখুন, দল কি ফল করেছে সেই সম্বন্ধে কোনো বিস্তারিত আমাদের কাছে বলেনি, না কোনো কিছু বলেনি।
না, আপনার কাছে তো নিশ্চয়ই খোঁজ খবর নিচ্ছে।
আমাদের যেটুকু ইনফরমেশন এসছে, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান চেঞ্জ হচ্ছে, ওই জায়গায় অন্য দুজন বসবে, এটুকুই। কেন সরাচ্ছে দল আমাদেরকে ইনস্ট্রাকশন না দিলে আমরা বলতে পারবো।